ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
এ কি, ছবি তুলছেন কেন?
আরে না না, এখন তো অনেক রকম স্ক্যাম হচ্ছে, সেই জন্য একটু তোমার ছবিটা তুলে রাখলাম।
ও আচ্ছা।
হ্যাঁ, বলছি এই 500 টাকাটা খুচরো হবে?
500 টাকা আমার কাছে তো খুচরো নেই। এ ভাই, তোর কাছে খুচরো হবে?
আমি তোকে বলেছিলাম কোনো মেয়েকে বিশ্বাস করতে নেই।
আরে তুই চিন্তা করছিস কেন? মেয়েটার ছবি আমার এই ফোনে আছে, এই ফোনটা দেখে আমরা মেয়েটাকে খুঁজে বের করবো। চল চল চল। ও দাদা, দাদা, এই মেয়েটাকে চেনো?
ও আমাদের 500 টাকা নিয়ে কেটে পড়েছে।
হ্যাঁ, এই মেয়েটা চিনি তো, এই মেয়েটা সেই ওইদিকে বাড়ি।
মোবাইলটাও নিয়ে চলে গেল।
পুলিশ স্টেশন যেতে হবে, চল বাইকের কাছে চল।
কি চোরের এলাকায় এলাম রে বাবা। বাইকটা নিয়ে চলে গেল।